lakhipur ডেভেলপমেন্ট ব্লকের ব্যবস্থাপনায় ফুলেতল মাল্টিপারপাস হলে শনিবার কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগের মাধ্যমে উচ্চাকাঙ্ক্ষী ব্লক প্রোগ্রাম সম্পূর্ণতা অভিযান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীতি আয়োগের কনসালটেন্ট যশোপাল সিং, Cachar জেলা পরিষদের সিইও প্রণব কুমার বড়, lakhipur পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস, লক্ষীপুরের সার্কেল অফিসার ঋতুপর্ণা ভদ্রা, জেলা কৃষি আধিকারিক রাহুল চক্রবর্তী এবং lakhipur খণ্ড উন্নয়ন আধিকারিক ভাস্কর জ্যোতি শইকিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি তথা লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশকে নীতি আয়োগের মাধ্যমে মানব সম্পদকে শক্তিশালী গড়ে তুলতে দেশের 112টি জেলার 500টি ব্লকে এই কাজ শুরু করেছেন। 500টি ব্লকের মধ্যে lakhipur ব্লককে তার আওতায় তালিকাভুক্ত করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে 4 জুলাই থেকে আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। 41টি উচ্চাকাঙ্ক্ষীর মধ্যে lakhipur ব্লকে 6টি উচ্চাকাঙ্ক্ষী নিয়ে কাজ করা হবে। উক্ত 6টি উচ্চাকাঙ্ক্ষীর মধ্যে রয়েছে স্বাস্থ্য, শিক্ষা, সমাজ কল্যাণ, পরিকাঠামো সহ আরও অন্যান্য। তাছাড়াও সভায় বক্তব্য রাখেন নীতি আয়োগের কনসালটেন্ট যশোপাল সিং সহ অন্যান্যরা। সভা শেষে বিভিন্ন এসএইচজির তৈরি বিভিন্ন রকমারি সামগ্রী প্রদর্শনীগুলি ঘুরে দেখেন অতিথিরা। Bureau report, daily Barak.
সেই টার্গেটগুলিকে আমরা কিভাবে আরো এগিয়ে অ্যাচিভ করতে পারি, সেই কাজ শুরু করার জন্য। এবং 2018 থেকে অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট, অ্যাসপিরেশনাল ব্লকের কাজ শুরু হয়। আমরা 2023 সালে আমাদের এই lakhipur ব্লককে, 7 জিপি নিয়ে যে lakhipur ব্লক, এই lakhipur ব্লককে নীতি আয়োগের মাধ্যমে অ্যাসপিরেশনাল ব্লক হিসাবে চিহ্নিত করা হয়, সিলেক্ট করা হয়। এবং তারপরে আমরা গত সেপ্টেম্বর মাসে এখানে আমরা প্রথম এক আমাদের সভা করেছিলাম এবং সেই সময় আমাদেরকে যে ইন্ডিকেটরগুলো দেওয়া হয়েছিল যে ন্যাশনাল অ্যাভারেজের নিচে যে ইন্ডিকেটরগুলি আছে সেগুলিকে আমরা কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা সবাই জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চেষ্টা আছে যে ভারতবর্ষে যে প্রত্যেকটা এলাকা আছে, প্রত্যেক এলাকার যাতে আমরা ডেভেলপমেন্ট করতে পারি এবং সেই চিন্তাধারা করে ভারতবর্ষে প্রায় 112টি ব্লকে, 112টি জেলাতে 500-র মতো ব্লককে চিহ্নিত করা হয়েছে, যে ব্লকগুলিতে আমরা এই কাজগুলি শুরু করার যে প্রয়োজনীয়তা, সে প্রয়োজনীয়তা লক্ষ্য করা গেছে এবং সেই হিসাবে সেই 500 ব্লকের, ভারতবর্ষের মধ্যে 500 ব্লকের মধ্যে লক্ষীপুরকে চিহ্নিত করা হয়েছে। এবং আমি মনে করি এটা আমাদের জন্য অত্যন্ত পূর্ণ যে আমাদের এই এলাকায় যে কাজগুলি বাকি আছে সেই কাজগুলিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আজকের দিনে এখানে নীতি আয়োগ যে টোটাল 41 ইন্ডিকেটর আছে, আর এই 41-এর মধ্যে 6টি ইন্ডিকেটর আজকের দিনে যেটা নিয়ে আলোচনা হচ্ছে যে health, education, agriculture, infrastructure, social welfare, যাতে এই 6টিকে আমরা আগামী 3 মাস মানে জুলাই 4 তারিখ থেকে আমরা এটা সময় দেওয়া হয়েছে জুলাই 4 তারিখ থেকে 30 সেপ্টেম্বর। এই 30 সেপ্টেম্বরের মধ্যে প্রতি মাসে মাসে রিভিউ করার মাধ্যমে আমরা যাতে এই যে আমাদের যে টার্গেট, সেই টার্গেটটা যাতে আমরা অ্যাচিভ করতে পারি, সেই ব্যবস্থা করা হয়েছে। এবং সেই উদ্যোগে আজকে আমাদের এই সম্পূর্ণতা অভিযান, যেটা সম্পূর্ণতা অভিযান lakhipur ব্লকে আজকে আমরা এটা নিয়ে শুভারম্ভ করতে যাচ্ছি। এবং এখানে নীতি আয়োগ থেকে ওনাদের প্রতিনিধি হিসাবে ওনাদের যিনি কনসালটেন্ট ডক্টর জসপাল সিং, উনি এখানে উপস্থিত হয়েছে। ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই lakhipur ব্লককে ওনারা চিহ্নিত করে এখানে যে উন্নয়ন বা এখানে যে ইন্ডিকেটরগুলি আছে সেটাকে যাতে ইমপ্রুভ করা যায় সেই চেষ্টা ওনারা শুরু করেছে। আপনারা যারা এখানে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, বিভিন্ন বিভাগের কর্মকর্তারা এখানে আছেন, সোশ্যাল ওয়েলফেয়ারের আমাদের আঙ্গনবাড়ি দিদিরা এখানে আছেন, হেলথের যারা আছেন, সবাইকে আমরা অনুরোধ করব যে আমরা এই যে মোদিজি যে টার্গেট আমাদেরকে দিয়েছেন, নীতি আয়োগ থেকে যে আমাদেরকে সিলেক্ট করা হয়েছে, আমরা এই কাজগুলি যাতে সঠিকভাবে করতে পারি, যাতে আমাদের যে মানব সম্পদ, সেই মানব সম্পদকে আমরা শক্তিশালী করার সঙ্গে সঙ্গে আমাদের এলাকার যাতে আমরা উন্নয়ন করতে পারি। আজকের দিনে এখানে কিছু স্টলও লাগানো হয়েছে, এই কার্যক্রম আরও চলবে। জসপাল সিংজি উনি ওনার
और सभी इकट्ठी होकर घर की आय को बहुत तेजी से बढ़ा रही थी। पूरी डिपेंडेंसी उनकी खत्म हो गई थी, इंडिपेंडेंट हो गई थी वो। ऐसे ही आप लोग, बड़ी मुझे खुशी हुई है कि जहाँ पे बहुत ज़्यादा जो पार्टिसिपेशन है फीमेल का है, और फीमेल जो होती है ये सिर्फ एक एरिया को नहीं, ये पूरे घर को, हाउस होल्ड की असल में हेड फीमेल होती है, क्योंकि इसको पता होता है कि कब किस चीज़ की जरूरत है, ज़्यादा सेंसिटिव होती है। ठीक है, ये हमारे समाज के निर्माण में बहुत बड़ा रोल प्ले कर सकती हैं। जो अभी के इंडिकेटर हैं इनमें ज़्यादातर, क्योंकि फोकस भी उन्हीं पे किया गया, जैसे प्रेग्नेंट वुमेन पे किया गया है, ठीक है, एजुकेशन पे, बच्चों के एजुकेशन की अगर बात करेंगे तो वो ज़्यादातर फीमेल ने ही देखना होता है कि बच्चे पढ़ रहे हैं, अच्छे से पढ़ रहे हैं, नहीं पढ़ रहे, वो सब चीज़ें इन लोगों ने ही देखनी होती हैं। तो मैं ये आस करता हूँ आप लोगों से कि जो जितने हमारे टारगेटेड इंडिकेटर हैं, आप आने वाले 3 महीने में बेस्ट अचीव करेंगे। और अगर आप इसमें बहुत अच्छी परफॉर्मेंस करेंगे, आप अपने डिस्ट्रिक्ट के, अपने ब्लॉक के लिए करेंगे, क्योंकि आने वाले 3 महीने बाद जो भी आप प्रोग्रेस करोगे, जो भी अचीव करोगे, उसका एक एनालिसिस होगा, वो देखा जाएगा कि कौन से ब्लॉक ने कहाँ पे क्या अचीव किया। कई सारी चीजें हैं, जैसा कि एग्रीकल्चर ऑफिसर ने बताया कि कुछ चीजें हैं जिसमें इशू होते हैं, बट बहुत सारी ऐसी चीजें हैं जिनको आप इजीली कर सकते हो, जिनके लिए शायद मुझे लग रहा है कोई एक्सक्यूज की जरूरत नहीं होती। वैक्सीनेशन की बात आ जाए, फीमेल वैक्सीनेशन की, रेगुलर चेकअप की, ये तो प्रोटेक्टेड है भाई, आप कहीं भी जाके कभी भी करवा सकते हो। बस ये है कि आपने फैसिलिटी अवेलेबल करवानी है और लोगों को इस चीज के प्रति जागरूक करना है। लोगों को इसके लिए आपने सिर्फ प्रमोट करना कि आप भाई इन चीजों को